জয় জয় কৃষ্ণকালী মায়ের
এই পেরেছে।
কালী মায়ের জয়।
জয়, জয় সোনা মায়ের জয়। এই মা স্বপ্ন দেখেছে আমাকে আলতা পড়াবে, তাই যতদিন না আলতা আমাকে পড়াচ্ছে ততদিন মা আলতা পড়েনি।
আর হ্যাঁ মা, আমি বললাম মা, আমি কৃষ্ণকালী মাকে বললাম যতদিন আমি কৃষ্ণকালী মাকে, মা মঙ্গলা মাকে মা আলতা পরাবো না, মা আমি আলতা পরবো না, আমি জীবনেও আলতা পরবো না, আমি পালিশ করবো না।
ততদিন
আমি বলেছি শাখাও পড়লাম না।
মা পড়েনি আলতা, ততদিন আলতা পড়েনি।
আমি রথ মেলাতে শাখা পড়তে গেছি, আমি বললাম না যতক্ষণে মঙ্গলা মাকে আমি আলতা পরাবো না, আমার একটা আশা আছে, আমি ওটা পুরো করবো মা। মায়ের মন্দিরে গেলে আমি এবার আসবো, আমি নিয়ে আসবো আমার ছেলেগুলোকে। মা মা গো, আমি কি চমৎকার দেখছি মা, আমি তো ভাবলাম আমি হারিয়ে যাব।
তাহলে চলে এসছি,
হ্যাঁ আমি ভাবলাম হারিয়ে যাব।
চলে আসছি সেই সকালে, এবার বাড়ি যাও।
হ্যাঁ
এবার বাড়ি যাবো।
আমার কত ভাগ্য ভালো, মঙ্গলা মাকে আলতা পরাচ্ছি।
না সত্যি করে এসছি বাবা।
হ্যাঁ
আমি জানি আসতে হবে এখন।
মা আমাকে আলতা পরিয়ে দিয়েছে। মা অনেক কঠিন রোগ থেকে মা ভালো হয়েছে, তাই মা নিজে কোনোদিন আলতা পরায়নি। মা প্রতিজ্ঞা করেছিল যতক্ষণ না মঙ্গলা মাকে আলতা পরাতে পারছি ততক্ষণ আমি আলতা পরবো না। থাক মা, আমাকে প্রণাম করো না, মাকে প্রণাম করো। মা, মা একটা গান শোনাও মা, আমাকে কেউ প্রণাম করো না।
মাকে দেখবো বলে ভাবনা কেউ করো না আর, মাকে দেখবো বলে ভাবনা কেউ করো না। সে যে তোমার আমার মা শুধু নয়, তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার।
দিয়েছেন মা আমাকে, দিয়েছেন দিয়েছেন দিয়েছেন। ছেলের বউকে দিব আমি, ছেলের বউকে।
মাকে দেখবো বলে ভাবনা কেউ করো না। মা যদি নির্দয়া হতো তবে কি আর প্রসবিত, মা যদি নির্দয়া হতো তবে কি আর প্রসবিত, পৃথিবী শুকায়ে যেত অন্ন বিনা হাহাকার। মাকে দেখবো বলে ভাবনা কেউ করো না। অঙ্গে দর দর ধারে যবে সে বিন্দু ঝরে, অঙ্গে দর দর ধারে যবে সে বিন্দু ঝরে, বায়ুরূপে কে তোমারে বাতাস করে অনিবার।
মা
মাকে দেখবো বলে ভাবনা কেউ করো না। অস্পৃশ্য চণ্ডাল হতে ব্রাহ্মণাদি সকল যেতে, অস্পৃশ্য চণ্ডাল হতে ব্রাহ্মণাদি সকল যেতে, মা বলে ডাকিলে কভু হয় না নিষ্ফল কাহার। মাকে দেখবো বলে ভাবনা কেউ করো না। ছেলের মুখে মামা বাণী শুনবেন বলে ভবরানী, ছেলের মুখে মামা বাণী, মা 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 গো, ছেলের মুখে মামা বাণী শুনবেন বলে ভবরানী, আড়াল থেকে শোনেন পাছে দেখলে নাহি ডাকে আর, মাকে দেখবো বলে ভাবনা কেউ করো না। সে যে তোমার আমার মা শুধু নয়, তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার। মাকে দেখবো বলে ভাবনা কেউ করো না।
জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়।
আর একটা বল।
সবারই মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে, সবারই মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে, সবারই দুঃখেতে সদা কাঁদিছ নয়ন জলে, সবারই মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে। দেশ জাতি ভেদ নাই শ্রীপদে সবারই ঠাঁই, দেশ জাতি ভেদ
ভালো আছে মা।
শ্রীপদে সবারই ঠাঁই। পাপি তাপি সবে তুমি, পাপি তাপি সবে তুমি, বাছা বলে করো কোলে, সবারই মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে। সবারই দুঃখেতে সদা ভাসিছ নয়ন জলে, সবারই মা হয়ে আজি কে তুমি ধরাতে এলে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা।